এই বিখ্যাত উক্তিটি আমি অনেক আগে পড়েছি। এতে বলা হয়েছে, আপনার সামর্থ্য যদি একটি ব্যাংক অ্যাকাউন্ট হতো, তাহলে সুদ হার হতো এবং আমানত ও উত্তোলন কঠোর পরিশ্রমের কাজ হতো। সুতরাং এই উক্তিটি বোঝায় যে প্রতিভার চেয়ে কঠোর পরিশ্রম বেশি গুরুত্বপূর্ণ, কারণ কঠোর পরিশ্রম আমাদের নিয়ন্ত্রণে থাকে, কিন্তু প্রতিভা নয়। আমি মনে করি এটি সঙ্গীত, লেখা বা শিল্পের মতো সৃজনশীল ক্ষেত্রের প্রেক্ষাপটে বিশেষভাবে প্রাসঙ্গিক। এমন অনেক লোক আছেন যারা অবিশ্বাস্যভাবে প্রতিভাবান, কিন্তু তারা কখনোই কোথাও যান না। ইউনো তারা কখনোই তাদের প্রতিভার জন্য স্বীকৃতি পায় না। এবং আরও কিছু লোক আছেন যারা ততটা প্রতিভাবান নন, কিন্তু তারা এখনও সফল হন, কারণ তারা আরও কঠোর পরিশ্রম করেন। উদাহরণস্বরূপ দুজন গিটার বাদকের কথা ভাবুন, তাই না? একজন গিটার বাদক স্বাভাবিকভাবেই আরও বেশি প্রতিভাবান। তাদের আরও ভালো সুর রয়েছে, তাদের আরও ভালো কৌশল রয়েছে, তারা দ্রুত গান শিখতে পারে। এটি করার সময় এগুলি আরও শীতল দেখায়। কিন্তু যদি দ্বিতীয় গিটার বাদক দ্বিগুণ অনুশীলন করে, তাহলে শেষ পর্যন্ত তারা প্রথম গিটার বাদককে ধরে ফেলবে এবং সম্ভবত তাদেরও ছাড়িয়ে যাবে। এর কারণ হলো, অনুশীলন মানে শুধু কিভাবে কিছু করতে হয় তা শেখা নয়, এটি শৃঙ্খলা এবং প্রকৃতপক্ষে সেই কাজটি প্রতিদিন করার মানসিকতা বিকাশের বিষয়ও। এটি ভালো অভ্যাস গড়ে তোলার বিষয় যা সময়ের সাথে যৌগিক হয়। ডক্টর রমণী দুর্বসুলা নামে এক মনোবিজ্ঞানী রচিত the triple package নামক এই বইটিতে এই ধারণার উপর জোর দেওয়া হয়েছে। তিনি কিভাবে তার সাথে দেখা হওয়া বেশিরভাগ উচ্চ অর্জনকারীদের মধ্যে তিনটি জিনিসের মিল ছিল সে সম্পর্কে কথা বলেছেন। তারা অবশ্যই প্রতিভাবান ছিলেন, তবে তাদের প্রচুর ড্রাইভও ছিল এবং তারা তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য যা কিছু করতেছিল। আসলে তিনি বলেছেন যে এই লোকগুলো ততটা প্রতিভাবানও ছিল না, তাদের সাফল্য ছিল সম্পূর্ণরূপে কঠোর পরিশ্রম ও নিষ্ঠার কারণে। সুতরাং এই ধারণা যে ধারাবাহিকতা প্রতিভাকে পরাজিত করে, এমন একটি ধারণা যা ইতিহাস জুড়ে অনেক লেখক এবং চিন্তাবিদদের দ্বারা অনুসন্ধিত হয়েছে। জর্জ অরওয়েল বলেছিলেন, সব প্রাণী সমান, কিন্তু কিছু প্রাণী অন্যদের চেয়ে বেশি সমান। কথাটা শুনতে খারাপ লাগে। আরেকজন বিখ্যাত লেখক আর্নেস্ট হেমিংওয়ে বলেছেন, প্রতিভা একটি কাল্পনিক, সেরকম কোনো কথা নেই। এমন লোক আছেন তারা কাজটি করতে ইচ্ছুক। সত্যিটা হলো, আমরা প্রতিভাকে রোম্যান্টিক করা প্রবণতা আছি এবং আমরা কঠোর পরিশ্রমকে মন্দ বলে মনে করি। আমরা মানুষদের স্বাভাবিকভাবে প্রতিভাবান হওয়ার বা কোনো কিছুতে দক্ষ হওয়ার কথা বলি, কিন্তু আমাদের আসলে যা বলা উচিত তা হলো তারা যেখানে এসেছেন সেখানে যাওয়ার জন্য সময় এবং প্রচেষ্টা করেছেন। এমন কোনো জিনিস নেই যেটা স্বাভাবিকভাবে কোনো কিছুতে ভালো। কোনো কিছুতে ভালো হতে গেলে অনেক পরিশ্রম এবং নিষ্ঠা লাগে। এবং কিছু লোককে অন্যদের চেয়ে বেশি প্রতিভাবান মনে হওয়ার কারণ হলো তারা তাদের নৈপুণ্যকে উন্নত করার জন্য সময় দিয়েছেন। বলা যেতে পারে এইসবের মধ্যে একটি সতর্কতা রয়েছে। আপনি সব কিছুতেই মহান হয়ে ওঠার জন্য নিজের মতো করে কাজ করতে পারবেন না। যদি আপনি এই ধারণাটি আপনার জীবনে প্রয়োগ করার চেষ্টা করেন এবং আপনি কেবল বলেন যেন যে আমি জ্যোতির্পদার্থবিজ্ঞান শেখার জন্য আরও কঠোর পরিশ্রম করব বা আমি পিয়ানো বাজানো শেখার জন্য আরও কঠোর পরিশ্রম করব, আপনি সেই জিনিসটি সেরা হতে পারবেন না। এবং এর কারণ হলো আপনি একদিনে কতটা শিখতে পারেন তার একটি সীমা আছে, আপনি জানি কতটা অনুশীলন করতে পারেন তার একটি সীমা আছে। সুতরাং কিছু জিনিস শেখার জন্য দক্ষতা এবং প্রতিভার একটি উপাদান এখনও রয়েছে। যেমন কিছু জিনিস আছে যা আপনি শিখতে পারবেন না, কারণ আপনার শরীর শারীরিকভাবে এটি করতে পারে না বা আপনার মন এটি বুঝতে পারে না, আর তা ঠিক আছে। আমি মনে করি এখানে গ্রহণযোগ্য হলো যে এমন কিছু খুঁজে পাওয়া গুরুত্বপূর্ণ যা আপনি স্বাভাবিকভাবে ভালো করেন এবং তারপরে এটিতে দুর্দান্ত হওয়ার জন্য সময় এবং প্রচেষ্টা করেন। এমন কিছু শিখতে নিজেকে বাধ্য করার চেষ্টা করবেন না যার জন্য আপনার আবেতকের আছে। এর একটি আমার প্রিয় উদাহরণ হলো এনবিএ প্লেয়ার মাইকেল জর্ডান। তিনি স্বাভাবিকভাবেই খুব অ্যাথলেটিক এবং খুব কম্পিটিটিভ ছিলেন। তিনি বাস্কেটবল খেলতে ভালোবাসতেন, তাই তার বাস্কেটবলে সফল হওয়ার প্যাশন এবং স্বাভাবিক ক্ষমতা ছিল। কিন্তু তিনি সফল হওয়া এই অতি প্রতিভাবান বাচ্চার মতো ছিলেন না। নর্থ ক্যারোলাইনা বিশ্ববিদ্যালয়ের তার কোচ বলেছিলেন যে মাইকেল জর্ডান যখন বিশ্ববিদ্যালয়ে প্রথমে এসেছিলেন তিনি তখন সব থেকে খারাপ শুটারদের মধ্যে একজন ছিলেন, কিন্তু তার কাজের নৈতিকতা অবিশ্বাস্য ছিল। তিনি তার জাম্প শটে কাজ করার জন্য অনুশীলনের পরে সবসময় পেছনে থেকে যেতেন। তাই তার কোচ তাকে বলেছিলেন যে ইউনো তুমি দলের সবথেকে খারাপ শুটারদের মধ্যে একজন, কিন্তু তুমি সর্বকালের সেরা হতে যাচ্ছ। এবং শেষ পর্যন্ত তিনি এনবিএর সবথেকে ভালো শুটার হন। গৃহাত্ম অর্জন করার জন্যে কেউ কিভাবে তার স্বাভাবিক ক্ষমতা এবং তার কাজের নৈতিকতাকে ব্যবহার করতে পারে, এটা একটি দারুণ উদাহরণ। মাইকেল জর্ডান সর্বকালের সেরা বাস্কেটবল প্লেয়ার হয়েছিলেন কারণ তিনি স্বাভাবিকভাবে প্রতিভাবান ছিলেন। তিনি সর্বকালের সেরা হয়েছিলেন কারণ তিনি অন্যদের চেয়ে বেশি কঠোর পরিশ্রম করতেন। যদি আপনি এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ এটিতে থামস আপ দিন এবং আরও জানতে সাবস্ক্রাইব করুন। দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং একটি দারুণ দিন কাটুক। বিদায়।